যুব সংগঠনের প্রধান হারুনুর রশিদ সহযোদ্ধা আছেন এবং রাজপথে যারা সবসময় যে যুব সংগঠনকে আমরা রাজপথে বিভিন্ন যৌক্তিক দাবিতে আন্দোলন করে যাচ্ছে, বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার সহযোদ্ধা ভাই মমতাজ উপস্থিত আছেন, মায়ের ডাকের সংগঠক এবং হৃদয় পতাকা 2 মার্চের সংগ্রামী সাধারণ সম্পাদক বন্ধু মঞ্জুর মোর্শেদ ইচ্ছা উপস্থিত আছেন, আমার হৃদয় পতাকা সাংগঠনিক সম্পাদক আমার বন্ধু জাহাঙ্গীর আলম তিনি নেতৃত্বে উপস্থিত আছেন, সংগঠনের সভাপতি সাহানা সুলতানা দিবাপা সহ সকলকে আজকে এই শুভ দিনে শুভেচ্ছা অভিনন্দন। সাথী বন্ধুরা, আপনারা জানেন যে আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম। আমার প্রধান উপদেষ্টা তানিয়া ভাবির সাথে আমি যখন কথা বললাম যে এবারে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী বোধহয় করতে পারছি না, আমি অসুস্থ। ভাবি বললো তোমরা যে কয়জন সংগঠক আসো বসে আমরা একটা গল্প করতে করতে আমরা একটা চায়ের আড্ডা করি। এই চায়ের আড্ডার মধ্যেই আমার সহযোদ্ধা বিভিন্ন যুব সংগঠনের ভাইদের আমরা ডেকেছি। এটা কিন্তু পরিপূর্ণ একটি আনুষ্ঠানিকভাবে আমরা আজকের অনুষ্ঠানটা করি, এটা হঠাৎ করে জাস্ট বসবো, একটু চা খাবো, গল্প করবো, রাজনৈতিক আড্ডা, এই চিন্তা করেই আমাদের এই অনুষ্ঠানটা হাতে নেওয়া। যাই হোক, আমি এখানে অনেক আলোচনাই হয়েছে। আপনারা জানেন সাথী বন্ধুরা, 1971 সালের 2রা মার্চ যখন রাষ্ট্র এবং রাষ্ট্রের যারা নেতৃত্বে ছিলেন, যারা এই দেশে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, 6 দফায় প্রস্তাব পেশ করে জাতিকে একটি প্রাদেশিক শাসন ব্যবস্থার মধ্যে ঠেলে দেওয়ার জন্য তখন যারা তৎপর ছিলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের দলের সভাপতি তৎকালীন ডাকসু ভিপি জনাব আসম আব্দুর রব সেই স্বাধীন পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের পতাকা উত্তোলন করে এই জাতিকে এক দফার আন্দোলনে ধাবিত করেছে। এই জাতিকে একটি স্বাধীন জাতিরাষ্ট্র, স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছেন আমাদের দলের সংগ্রামী সভাপতি জনাব আসম আব্দুর রব। তো তারপর বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী এই গণতান্ত্রিক আন্দোলন, আমরা শুধু জুলাই আন্দোলন না, এর বিরুদ্ধে আমরা যারা রাজনৈতিক দল করি, হয়তো এনসিপির নেতৃবৃন্দরা 36 দিন আন্দোলন করেছেন, কিন্তু আমরা যারা এখানে বসে আছি প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা কর্মীদের দীর্ঘ রাজনৈতিক ইতিহাস রয়েছে। বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল আমরা, আমাদের জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, আমরা দীর্ঘ সময় 1972 সালের 31শে অক্টোবরের থেকেই এই যে বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে একটি স্বাধীন দেশের উপযোগী রাষ্ট্র বিনির্মাণের পক্ষে সবসময় কথা বলে আসছে। এই কথাগুলো, এই যে আমরা স্লোগান দিতাম ছোটবেলা, সারা বাংলার সেন্টিমেন্ট দ্বিকক্ষের পার্লামেন্ট, এই যে অনেকে বলতো পাগল হয়ে গেছেন নাকি, এক কক্ষের পার্লামেন্টে এত বড় চোর, আবার আর এক কক্ষ কেন? আজকে বাংলাদেশ প্রয়োজন বোধ করছে যে দ্বিকক্ষের পার্লামেন্ট ছাড়া গণতন্ত্রের একটি প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করা অসম্ভব। আমরা 72 সালের যে সংবিধান, সেই সংবিধানের বিরুদ্ধে দাঁড়িয়ে।